প্রশ্ন নম্বর ৩৯, ঈমানের রুকন বা স্তম্ভগুলি কি কি? উত্তর, ঈমানের মূল ভিত্তি ছয়টি, যথা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, রসুলগণের প্রতি বিশ্বাস, আখিরাত বা শেষ দিবসের প্রতি বিশ্বাস, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। এর প্রমাণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী। সহিহ মুসলিম হাদিস ৮ এ, ঈমান হলো তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, তাঁর মালাইকা বা ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখবে, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস রাখবে, রসুলগণের প্রতি বিশ্বাস রাখবে, আখিরাত বা শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখবে এবং তাকদীরের ভালো মন্দের প্রতিও বিশ্বাস রাখবে। ব্যাখ্যা: তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে। এ বাক্যের ৮ নম্বর ব্যাখ্যা হল, আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ আল্লাহর অস্তিত্বকে নিশ্চিত ও দৃঢ়ভাবে বিশ্বাস করা, প্রভুত্ব, ইবাদত এবং নাম ও গুণাবলীর ক্ষেত্রে আল্লাহর একত্বকে স্বীকার করা। আল্লাহর প্রতি ঈমান চারটি বিষয়কে শামিল করে: আল্লাহ তাআলার অস্তিত্বে নিশ্চিতভাবে বিশ্বাস করা, আল্লাহ তাআলার প্রভুত্বে বিশ্বাস স্থাপন করা, আল্লাহ তাআলাই একমাত্র সত্য ইলাহ ও ইবাদতের যোগ্য এ বিশ্বাস রাখা, আল্লাহর নাম ও গুণাবলীর উপর বিশ্বাস রাখা। রসুলগণের প্রতি বিশ্বাস রাখবে। এ বাক্যের ৯ নম্বর ব্যাখ্যা হল, রসুলগণের প্রতি ঈমান চারটি বিষয়কে শামিল করে। প্রথমত, এ বিশ্বাস রাখা যে তাদের সকলের রিসালাত আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত এবং সত্য। অতএব কেউ কোনো একজন রসুলের আলাইহিমুস সালাম রিসালাতকে অস্বীকার করলে সে যেন সকল নবীর রিসালাতকে অস্বীকার করল। দ্বিতীয়, আল্লাহ যে সকল নবীর নাম উল্লেখ করেছেন তাদের প্রতি ঈমান আনা, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম, মুসা, ঈসা এবং নূহ আলাইহিমুস সালাম। আর যে সকল নবীর নাম আমরা জানি না তাদের প্রতি সংক্ষিপ্ত বা মৌলিকভাবে ঈমান আনতে হবে। তৃতীয়ত, রসুলগণের বিশুদ্ধ সংবাদগুলোকে সত্যায়ন করা। চতুর্থ, আমাদের নিকটে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে তার শরিয়ত মোতাবেক আমল করা। তিনি হলেন সর্বোত্তম এবং শেষ নবী ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।